জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকের বিষয়, মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে ষোলোই জুলাই মঙ্গলবার বেলা এগারোটা বেজে কুড়ি মিনিটে। ঠিক শুনেছেন, মহাজাগতিক ঘটনা ঘটবে কেন বললাম সেটা আপনাদের কাছে আমি বিস্তারিতভাবে বলছি। দেখুন, অত্যন্ত শুভ কিছু ঘটবে এই আট রাশির মানুষের জীবনে। কেননা আমরা প্রত্যেকটি ভিডিওতে বলি, একমাত্র এই নটি গ্রহ আমাদের নিয়ন্ত্রণ করে এবং ভাগ্য পরিবর্তন করে নটি গ্রহ। তাই আমাদের বিচার বিশ্লেষণ করতে হয় কোন গ্রহ কোন রাশিতে থাকবে এবং থাকাকালীন আমাদের জীবনে পরিবর্তন কি ঘটতে পারে, শুভ না অশুভ, এই বিষয়গুলো আমাদের বিচার বিশ্লেষণ করে আমরা আপনাকে ভালো বা মন্দ দুটোই বলি। তাই আজকের বিষয়, অত্যন্ত শুভ ঘটনা ঘটবে এই আট রাশির মানুষের জীবনে। অতি শক্তিশালী মহাজাগতিক ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি হতে চলেছে। এই ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে এই আট রাশির মানুষ মালামাল হতে চলেছে। এরা গুপ্তধনের খোঁজ পেতে চলেছে। কেননা দেখুন, কর্কট রাশিতে বুধ এবং শুক্র আগের থেকেই ছিল। এই দুটি গ্রহ একত্রে থাকাকালীন লক্ষ্মী নারায়ণ রাজযোগ কিন্তু সৃষ্টি হয়েছিল। তাছাড়াও কর্কট রাশিতে প্রবেশ করছে রবি। কবে প্রবেশ করছে? ষোলোই জুলাই মঙ্গলবার বেলা এগারোটা বেজে কুড়ি মিনিটে। এই এগারোটা বেজে কুড়ি মিনিটে প্রবেশ করার ফলে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি হয়েছে। তাছাড়াও আরেকটি রাজযোগ সৃষ্টি হয়েছে, বুধ এবং রবি জুটি বেজে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হয়েছে, লক্ষ্মী নারায়ণ রাজযোগ সৃষ্টি হয়েছে এবং তিনটি গ্রহ একত্রে থাকাকালীন ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি হয়েছে। এই ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে বিশেষ করে এই আট রাশির মানুষের জীবনে নেগেটিভ গ্রহ যদি নেগেটিভ ফল দিয়ে থাকে, সেই নেগেটিভ ফল কিন্তু তারা আর ভোগ করতে পারছে না। কেননা রবিকে বলা হয় সর্বশক্তিমান গ্রহ, বুধ বুদ্ধির কারক গ্রহ, শুক্র ভৌতিক জগতের উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতা, গাড়ি বাড়ি এই বিলাসবহুল জীবন কিন্তু আমরা শুক্র আমাদের দিয়ে থাকে, শুক্র কারক গ্রহ। তাহলে বিষয়টা বুঝতে পেরেছেন, তিনটি পজিটিভ গ্রহ পজিটিভ রাশিতে প্রবেশ করার ফলে এই আট রাশির জাতক বা জাতিকারা অর্থ গুনতে গুনতে ঘেমে যাবে, টাকার পাহাড় তৈরি করতে পারবে। তাই বললাম গুপ্তধনের সন্ধান পেতে চলেছেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক। তবে হ্যাঁ, শুরু করার আগে একটি কথা আমি বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলছি, ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন, কেননা এই ভিডিওটা এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলবো এবং এই আট রাশির জাতক বা জাতিকাদের মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনার ভাগ্য ঘুরে যাবে। আপনি একজন অর্থশালী, সম্পদশালী, কোটিপতি নিশ্চিত করে বলা যেতে পারে। কন্যা রাশি, মিথুন রাশি, আপনাদের না হওয়া কাজগুলো এবার হবে। চতুর্দিক থেকে আপনারা কাজের খবর পাবেন। আপনাদের অর্থ লাভ, কর্মলাভ, ব্যবসায় শ্রীবৃদ্ধি এবং চাকরি ক্ষেত্রে আপনার উন্নতি। মেষ রাশি, তুলা রাশি, আপনাদের জীবনে যেই সমস্যাগুলো ছিল, অর্থাৎ আপনি একটি কাজের জন্য প্রচুর চেষ্টা করেছেন, অর্থর জন্য নানা জায়গায় আপনি গেছেন, কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারেননি। তাই ত্রিগ্রহী রাজযোগের ফলে আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটবে। এমনকি অশুভ গ্রহ আপনাকে যদি অশুভ অবস্থায় রেখে থাকে, সেখান থেকে মুক্তি হতে পারেন। আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম, বারো তারিখে মঙ্গল প্রবেশ করেছিল বৃষরাশিতে। তুলারাশির অষ্টমে মঙ্গল থাকাকালীন কিন্তু তুলারাশির রক্তপাত হতে পারে, কিন্তু সেই সমস্যার থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। ত্রিগ্রহী রাজযোগ এত শক্তিশালী রাজযোগ, একটি বা দুটি গ্রহ আপনাকে অশুভ ফল দিতে পারবে না, কারণ তিনটি গ্রহ শুভ একত্রে রয়েছে। আর তাছাড়া রবিকে বলা হয় অর্থ, মান, সম্মান রবি আমাদের দিয়ে থাকে। তাই রবি, বুধ, শুক্র একত্রে রয়েছে কর্কট রাশিতে, আপনার জীবনে সোনায় সোহাগা হতে চলেছে। মীন রাশি, বৃষ রাশি, আপনার না হওয়া কাজগুলো হবে, গুপ্তধনের ঠিকানা পেতে পারেন এবং সম্পত্তি একাধিক জায়গার থেকে আপনি পেতে চলেছেন। আপনার কর্মলাভ, অর্থলাভ, চাকরি ক্ষেত্রে উন্নতি, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে, জমি জায়গার সমস্যা মিটে যাবে। এই ধরনের একাধিক জায়গার থেকে আপনি শুভ ফলগুলো পাবেন।
বৃশ্চিক রাশি, সিংহ রাশি অত্যন্ত শুভ সময় আপনার জুলাই মাসের ষোলো তারিখের পর থেকে আপনারা যা আয় উপার্জন করবেন তাক লাগানো, অর্থাৎ এই আটটি রাশির মানুষ টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন, ঘেমে যাবেন যদি আপনারা চোখ কান খুলে রেখে এই শুভ সময়টাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, আপনাদের জীবনে আমূল পরিবর্তন ঘটতে দেখা যাবে। কেননা এই ত্রিগ্রহী রাজযোগ মহাজাগতিক রাজযোগ হতে চলেছে। তিনটি শুভ গ্রহ একত্রে থাকাকালীন অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি হয়েছে। এই ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে কোনো ব্যক্তির যদি কোনো একটি গ্রহ অশুভ অবস্থায় থাকে, সেই গ্রহ কিন্তু তাকে ক্ষতি করতে পারবে না। যেহেতু রবি রয়েছে, বুধ রয়েছে, শুক্র রয়েছে একত্রে, তাই আপনার কিন্তু এই ত্রিগ্রহী রাজযোগ ঢাল হিসাবে কাজ করবে। উন্নতি, উন্নতি, উন্নতি। বিশেষ করে জুলাই মাসের ষোলো তারিখের পর থেকে এই আট রাশির জাতক বা জাতিকাদের আর্থিক দিক থেকে শক্তিশালী হতে চলেছেন, মজবুত হতে চলেছেন এবং জমি, জায়গা, বাড়ি, গাড়ি আপনারা কিন্তু এবার হওয়ার অত্যন্ত শুভ সময়। আপনি কিন্তু জমি, জায়গা, বাড়ি, গাড়ি পেতে চলেছেন। আপনার ভাগ্য, আপনার কর্ম, আপনার মন, আপনার মানসিকতা একত্রে একসাথে সাথ দেবে। তাই বন্ধুরা, আপনাদের জীবনে গুপ্তধনের ভাণ্ডারের খোঁজ পেতে চলেছেন। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।